বন্ধুরা, আজকে আমরা দু রকমের দুটো কেক করব। একটা ফ্রুট কেক আমি করব, একটা ক্রিম কেক আমার মেয়ে করবে। দুটো ডিম নিয়েছি, এবার ফাটাবো। বন্ধুরা, আমি এই কাপ মেপেই সব কিছু নিয়েছি, এই কাপ মেপেই আমি অনুযায়ী সব কিছু করব। বন্ধুরা, আমি তেল, সাদা তেল এক কাপ দিচ্ছি। এবার আমি তেলটাকে ভালো করে ফেটিয়ে নেব। বন্ধুরা, এবার আমি এক কাপ দুধ দিয়ে দিলাম। দুধটা দিয়ে আমি ফাটাবো।
এবারে ভ্যানিলা এসেন্স দিচ্ছে বন্ধুরা।
একে দিয়েও আমি ভালো করে ফেটিয়ে নেব। খাবার সোডাটা দে না। বন্ধুরা, আমি বেকিং সোডা আর বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, দিয়ে মেলাচ্ছি ভালো করে। বলি বন্ধুরা, এই কাপের মাপে আমি এক কাপ চিনি, এক কাপ বিস্কুটের গুঁড়ো, এক কাপ ময়দা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একে মেলাবো, ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, ফাটাচ্ছি, এ দেখুন আমার ফাটানোর ওইটা নেই, তাই আমি চামচ দিয়েই ফাটিয়ে দিচ্ছি। হাতে কত জোর বন্ধুরা আমার, কেক খাবো দেখে আপনাদের। বন্ধুরা, আমি কাজু কাজু কিশমিশ দিচ্ছি, টুটি ফুটি দিচ্ছি, মরব্বা দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটা একটা করে। বারবার বলতে হয় না, একবারই বলতে হয়। না, টুটি ফুটিটা দুবার বলি, নামটা ভাল লাগে।
হুম।
বন্ধুদের জন্য আবার হ্যাঁ বন্ধুরা, আমার এটা মেশানো হয়ে গেছে। আমি এবার পাত্রেতে ঢালবো। বন্ধুরা, আমি বাটিতে ভালো করে তেল লাগিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি বাটার বাটার পেপার না দিয়ে আমি কলার পাতা দিচ্ছি। কলার পাতায়ও সেম কাজ করে, বুঝেছিস
বলে পাতায় ভালো করে তেল লাগিয়ে নিচ্ছি।
বন্ধুরা? আমি পাতাতেও ভালো করে তেল লাগিয়ে নিয়েছি। ও ঠিক করে বসিয়ে দে,
হুম
দেখ ঠিক বসেছে।
হুম হুম মিক্স
বন্ধুরা, এবার আমি ঢেলে দিচ্ছি বাটিতে।
ব্যাটারটা।
একটা বন্ধুরা, আমি কাজুগুলো ওপরতে বসিয়ে দিচ্ছি।
বলো কিছু।
বন্ধুরা আমার হয়ে গেছে, এবার আমি দমে বসিয়ে দিচ্ছি একে। গরম বসিয়ে দিয়েছিলাম।
এ বাবা,
আচ্ছা সাবধান। পা দিয়ে আমাকে ঘিটা দে তো। বন্ধুরা খুলে দেখছি খবর কত দূর। এই দেখুন এতটা হয়েছে, আর একটু হবে। না না ভরে যাবে না, ঢাকা দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখি, মনে তো হচ্ছে হয়ে গেছে। একটা কাঠি ঢুকিয়ে দেখি হয়েছে কি না। হয়নি, এখন একটু হবে, মিনিট পাঁচেক থাকলে হয়ে যাবে। খুলছি, হয়ে গেছে, হয়ে গেছে, কিন্তু এরকম চাপাতে থাকবে তখন একটু। বন্ধুরা আমার কেকটা হয়ে গেছে, আমি বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে আমি চাপা দিয়ে দিচ্ছি। বন্ধুরা একটু না নেড়ে আমি একে তুলে নিচ্ছি। দেখুন দেখুন এই দেখুন আমি কলার পাতা দিয়েছিলাম, কলার পাতার কালারটা আলাদা হয়ে গেছে। আমি একটু তেলটা ভালো করে লাগিয়ে নিয়েছিলাম, তাই কোথাও লাগেনি, দেখে নিন।
এবার আমি আমার চকলেট কেকটা বানিয়ে নেবো। তো আমি আগে ডিম ফাটিয়ে দিচ্ছি দুটো।
এবার ডিম দুটোকে ফাটিয়ে নেবো।
আমি ফাটিয়ে দিই।
আমিও মায়ের মতো এই কাপ মেপেই দিচ্ছি। এই কাপের এক কাপ আমি সাদা তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। দুধ ঢেলে দাও তো আমার কাপে। আমি এই কাপের এক কাপ দুধ দিয়ে দিচ্ছি।
বলো।
এবারে এতে আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি
আর একটু ব্যাস,
দু চামচের একটু বেশি। লাগিয়ে দাও মা।
আরো ফাটিয়ে না।
হুম। এবারে আমি ওই কাপের দেড় কাপ চিনি দিয়ে দিচ্ছি। এটা পুরো এক কাপ ছিল তো? এটা এক কাপ ছিল তো? করে মিক্সড করে নেবো।
এটা দিতে
দিচ্ছি দিচ্ছি।
একটু জোরে জোরে বলতে হবে।
এবার এতে আমি দিচ্ছি ময়দা আর কোকো পাউডার। ময়দা এখানটা দু কাপ রয়েছে আর কোকো পাউডার এক কাপ মতো আছে। এটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব। বেকিং সোডা পাউডারটা একটু বের করে দেবে, দিয়ে দাও। Baking powder,
চামচ কত? এটা কি soda?
হুম, baking soda.
Baking powder.
Baking powder. এবার সব কিছুকে ভালো করে মিক্স করে নেব। নুন, এতে একটু নুন দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এতে ড্রাই ফ্রুটসও অ্যাড করতে পারেন, যেমন কাজু, কিশমিশ, আমন্ড বাদাম, খেতে ভালো লাগে। আমরা কিন্তু দুটো কেকেই সাদা তেল ইউজ করেছি, আপনারা চাইলে বাটার মেল্ট করেও দিতে পারেন। আমার ব্যাটারটা ফাটানো হয়ে গেছে, এবার আমি এটা বাটিতে ঢেলে নেব। বাটিটা সেম পদ্ধতিতেই করা রয়েছে যেমনি আগে মা করেছিল। তো এবার আমি ব্যাটারটা ঢেলে দিচ্ছি ভেতরে।
উঁচু করে ঢালো, উঁচু করে ঢালো।
মা খেচে দাও, মায়ের হেল্প না ছাড়া কোনো কিছুই হয় না। সব জিনিসে মায়ের একটু হেল্প দরকারই হয়, যে কোনো জিনিসে।
সরি
ঠিক আছে, আস্তে। হ্যাঁ, চামচও আছে একটু। সব জায়গায় ঠিক মতো হয়েছে। আগে থেকে আমরা বাটি গরম বসিয়ে দিয়েছি, এবার এটাকে দিয়ে দেবো।
বন্ধুরা, এবার বসিয়ে দিচ্ছি। মেয়ের বায়না তো শুনতে হয়।
অ্যাকচুয়ালি আমি ফ্রুট কেক খাই না, সেই কারণে এক্সট্রাভাবে চকলেট কেকটা বানানো হচ্ছে, আর কিছু না।
বন্ধুরা, আমি চাপা দিয়ে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আমার কেকটা হয়ে গেছে। এবার আমি ওকে নামিয়ে নেব।
এটা নড়ছে, তার মানে এটা সাইডে কোথাও লেগে যায়নি, এটা একবারে ফ্লিপ করলে বেরিয়ে আসবে। গরম আছে মা, দেখুন কত ভালোভাবে উঠে এসছে। পেপারের থেকে কলা পাতা দিয়ে করলে সুবিধা বেশি হয়। এটা হচ্ছে চকলেট কেক আর এটা হচ্ছে আমাদের ফ্রুট কেক। রেডি।
বন্ধুরা, আমি কেটে দেখাচ্ছি কেকটা কত সফট হয়েছে। কাট না, খেতে পারছি না। দেখুন
ভেতরে কিন্তু খুব স্পঞ্জিটা সফট হয়েছে।
মেয়ে কেক বানিয়েছে, খাও।
এই কেকটা গরম রয়েছে এখনো,
বানিয়েছে।
হুম, খুব সফট হয়েছে ভেতর দিয়ে।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন।